লাখো লাখো মানুষের মাঝে বড় মা বেরিয়েছেন নগর পরিক্রমায়। এরপর মা পুণ্য স্নান সেরে আবারও মন্দিরে ফিরবেন। মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে প্রত্যেক বছরের প্রথা মেনে মা বেরোন। দেখতে পাচ্ছেন আমি সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি আমাদের হাওড়া শহর ফেসবুক পেজে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ, সবার মুখে একটাই কথা, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়। আর দেখুন মা আসছেন, দেখুন শুধুই সালকিয়া জুড়ে, শুধুই উত্তর হাওড়া জুড়ে সমগ্র শুধুই মানুষ, লাখো লাখো মানুষ। আর প্রত্যেকেই এসছেন মায়ের কাছে, মায়ের দর্শনে। আমি সরাসরি দেখাচ্ছি আমাদের হাওড়া শহর ফেসবুক পেজ থেকে লাইভে। দেখতে পাচ্ছেন যারা আসতে পারেননি, অনেক দূর থেকে হয়তো দেখছেন, তারা প্রত্যেকেই একবার বলতেই পারেন কমেন্টে জয় বড় মায়ের জয়। দেখতে পাচ্ছেন এত মানুষের সমাগম, আমাদের হাওড়া শহরের সব থেকে বড় উৎসব বলাই চলে। দেখতে পাচ্ছেন আমি এর আগে অনেকগুলো ভিডিও দেখেছি, আমি বলছিলাম যে এই বছর বড় মা খুব তাড়াতাড়ি বেরোবে, কারণ পূর্ণিমা এবার অনেক সকাল সকাল পড়ে গিয়েছে। তাই পূর্ণিমা পড়ার সঙ্গে সঙ্গেই মায়ের স্নান করতে যাওয়ার যে প্রস্তুতি সেটা সারা হয়ে গিয়েছিল। আর আজকে এই মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে সকাল সকালই বেরিয়ে পড়েছেন মা। দেখতে পাচ্ছেন আমি সরাসরি সালকিয়া চৌরাস্তা সংলগ্ন এবং বড় মায়ের মন্দির সংলগ্ন অরবিন্দ রোডের কাছ থেকে লাইভে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের হাওড়া শহর। দেখতে পাচ্ছেন মা আসছেন, মা একটু এগোলেছেন। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ব্যবস্থা করার জন্য। এত এই যে আমি আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি, যাদের সৌজন্য বলাই চলে, কারণ এনাদের এই স্টেজ না হলে আমি হয়তো দেখাতে পারতাম না, কারণ এত মানুষের সমাগম। সেই সমাগমের মধ্যে থেকে আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে এই ভিডিও দেখাচ্ছি। এখানে দেখুন লাইভ হচ্ছে, দেখুন নবীন থেকে প্রবীণ তারা প্রত্যেকেই রয়েছেন, আর আমি সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি। দেখুন একবার বলতেই পারেন জয় বড় মায়ের জয়। দেখতে পাচ্ছেন বহু আমাদের যারা ফলোয়ার্স অনেকের সঙ্গে দেখা হচ্ছে, তারা প্রত্যেকেই হাত নাড়াচ্ছেন হাত নাড়াচ্ছেন এবং প্রত্যেকেই বলছেন জয় বড় মায়ের জয়। দেখতে পাচ্ছেন আমি সরাসরি দেখুন কত মানুষের ভিড় আজকে এই মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে। প্রত্যেক বৎসরের প্রথা মেনে লাখো লাখো মানুষের সমাগম হয় উত্তর হাওড়া চত্বরে। সেই উত্তর হাওড়া চত্বর থেকে আমি সরাসরি লাইভে দেখাচ্ছি। দেখুন মা আসছেন। দেখুন একটু আগেই মা আমার সন্নিকটে ছিল, কিন্তু আবারও মা পিছিয়ে গেল, আবারও মা এগিয়ে আসবে। এইভাবেই দু পা এগোলে এক পা পিছোয়, এইভাবেই মা এগিয়ে চলেন। এই প্রথাই প্রত্যেক বছর হয়। মা প্রত্যেক বছর পূর্ণ স্নানে যান। আমরা জানি মা এই মাঘী পূর্ণিমার সময় স্নান করে নিজে শীতল হন, তাই তো তাকে আমরা প্রত্যেকে মা শীতলা বলি। মা শীতল হওয়ার সঙ্গে সঙ্গে এই ধরতিকে, এই পৃথিবীকে শান্ত করেন, যাতে রোগ ব্যাধি মুক্ত হয় ভক্তরা। তো সেই পুণ্য কামনায়, সেই পুণ্যার্থের কামনায় লাখো লাখো ভক্তের সমাগম হয় এই উত্তর হাওড়া চত্বরে। আমাদের হাওড়া শহরের সব থেকে বড় উৎসব বলা চলে। দেখুন যারা ভলেন্টিয়ার রয়েছেন তারা হিমশিম খাচ্ছে, প্রশাসনের লোকেরা তারাও হিমশিম খাচ্ছে, কারণ এত মানুষের ভিড়, এত মানুষের সমাগম। অবশ্যই দেখুন মাকে সরাসরি। কেমন লাগলো অবশ্যই বলবেন। জয় বড় মায়ের জয়। দেখুন লাখো লাখো মানুষের মধ্যে দিয়ে মা এগিয়ে চলেছেন। সত্যি অসাধারণ সেই দৃশ্য। এই দৃশ্যের সাক্ষী হতে পেরে আমরা মুগ্ধ। আপনাদেরকে আমি করাচ্ছি। কেমন লাগলো?